সব মেয়েরা সব পরিস্থিতিতেই কোনো না কোনো দিক থেকে ওয়ার্কিং মাদার। অফিস যাওয়া মা, ওয়ার্ক ফ্রম হোমের চাকরি করা মা, সাধারণ খেটে খাওয়া মা কিংবা হোম মেকার মা, প্রত্যেকেই সারাটা দিন উদারস্ত পরিশ্রম করা ওয়ার্কিং লেডি। প্রত্যেকেই ঘুম থেকে ওঠেন ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে, ঘুমোতে যান রাত বারোটার পর। হাসি মুখে সামলান সন্তানের অবুঝ বায়না, আবদার, রাগ, অভিমান, খিদে, প্রয়োজন সব সবগুলোই। এরা সবাই ক্লান্ত চোখ মুখ নিয়ে দিন শুরু করেন। ঝড়ের গতিতে বাসি কাজকর্ম সারেন, রান্না বান্না করেন, সংসারের সব দায়িত্ব পালন করেন। দিনে একবার হয়তো আয়নার মুখখানা দেখারও সময় পায় না। চুলে পরিপাটি চিরুনি বোলানোর ধৈর্য থাকে না। খাওয়ার আধপেটা শোয়া মাঝরাতে, তাই বলে কি এরা সন্তানকে ভালোবাসে না, না প্রতিপালন করে না? এরা সবাই সন্তানের জন্য সেরাটা তুলে দিতে কার্পণ্য করে না। জ্বর কপালে জলপট্টি দিতে, ওষুধ পণ্য দিতে, দরকার হলে একাই ডাক্তারের কাছে নিয়ে যেতে, প্রয়োজনে হাসপাতালে ভর্তি করতেও পারেন, করেনও। যেসব মায়েদের নিজেদের উপার্জন আছে, তারা যেমন সন্তানের ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট করেন, তার খরচ আধা আধি ভাগ করে নেন কিংবা একাই বহন করেন, তেমন হোমমেকার মায়েরাও পেছনে থাকে না। তারাও সংসার খরচ করে বাঁচানোর দু পাঁচ টাকা সন্তানের আবদারের প্রয়োজনে বের করে দেন। শাড়ি ভাঁজ থেকে, কৌটোর ভেতর থেকে প্রয়োজনে শখের গলার হারটা বন্ধক দিতেও দুবার ভাবেন না। Office, colleague, boss, target, meeting, politics, bus, tram, ট্রেনের ধকল সংসার সামলাতে যেমন ওয়ার্কিং মাদাররা সফল মা হয়ে ওঠেন, ঠিক তেমনি শাশুড়ি, শ্বশুর, ননদ, দেওর, যা স্বামী সামলে রান্নাঘর, স্নানঘর, ভাঁড়ার ঘর, ঠাকুর ঘর সামলে হোমমেকাররা পারফেক্ট মাদার হয়ে উঠতে কোনো চেষ্টা বাকি রাখেন না। একজন মায়ের কাজে এবং দায়িত্ব, কর্তব্য, চিন্তাভাবনার পরিধি যে কতখানি তা অন্য কাউকে বুঝিয়ে দিতে হয় না। ঠান্ডা ঘরে বসে ঠান্ডা গাড়ি চেপে চব্বিশ ঘন্টা হেল্পিং হ্যান্ড রেখে টোনাটুনি সংসারে সেই পরিধির আয়তন বোঝা সম্ভব নয়। তার জন্য প্রতিদিন বাস, ট্রাম, ট্রেন রোজ কাজ করে যাওয়া মায়েদের দেখতে হয়। নার্সিংহোমে, হাসপাতালে ডাক্তার, নার্স, আয়া বা রাঁধুনির কাজ করা মায়েদের দেখতে হয়। থানা স্টেশনে ডিউটিরত পুলিশ মায়েদের দেখতে হয়।
শিক্ষক, অধ্যাপক, প্রশাসনিক স্তরে কাজ করা মায়েদের দেখতে হয়। নাইট ডিউটি করা কিংবা স্টেজ করা মায়েদের অসহায়তা বুঝতে হয়। বেসরকারি সংস্থায় কাজ করে ফেলা ক্লান্ত শান্ত মায়েদের কষ্ট ফিল করতে হয়। হোমমেকার মায়েদের কিংবা বেতন সারাদিন চাকরি পাক ঘোরার কাজটা নিজে একদিন করে বুঝতে হয় সংসার কি জিনিস, সন্তান কত আদরের। মা হওয়া নয় মুখের কথা। প্রবাদটি এমনি এমনি আসেনি, প্রবাদটি সত্যি করেছেন এইসব মায়েরাই। ঘর কিংবা বাহির উভয়ই দক্ষ হাতে সামলান সমানভাবেই। কলমে পার্বতী মোদক, কণ্ঠে সুষমা।